বাংলাদেশ কিন্তু এর মধ্যেই নারী এশিয়ান কাপের গ্রুপ বিতে পড়ে গেছে। আর গ্রুপ বি এর খেলাগুলো কিন্তু তিন মার্চ, ছয় মার্চ এবং নয় মার্চ হবে। আর বাংলাদেশ যেহেতু গ্রুপ বিতে পড়ছে, তার কারণে বাংলাদেশের খেলাও কিন্তু তিন মার্চ, ছয় মার্চ এবং নয় মার্চ। তিন মার্চ বাংলাদেশ ওপেনিং ম্যাচ খেলবে চীনের সাথে এবং ছয় মার্চ বাংলাদেশ খেলবে নর্থ কোরিয়ার সাথে এবং গ্রুপ স্টেজের শেষ ম্যাচ নয় মার্চ বাংলাদেশ খেলবে উজবেকিস্তানের সাথে। আর সত্যি কথা বলতে গেলে উজবেকিস্তানের সাথে লাস্ট ম্যাচটা হইছে বাংলাদেশের জন্য ভালোই হইছে, কারণ আমাদের ফার্স্ট ম্যাচ চীনের সাথে, সেকেন্ড ম্যাচ নর্থ কোরিয়ার সাথে খেলার পরে আমরা বুঝতে পারবো আমাদের সমীকরণটা কীরকম হলে বা আমাদের পয়েন্ট কীরকম হলে আমরা কোয়ার্টার ফাইনালের জন্য কোয়ালিফাই করতে পারি। তো ওই হিসেবে কিন্তু আমরা নয় মার্চ আমাদের গ্রুপ স্টেজের শেষ ম্যাচ উজবেকিস্তানের সাথে খেলতে পারবো। আর বাংলাদেশের মেয়েরা চীনের সাথে তিন মার্চ ফার্স্ট ম্যাচ খেলবে ওয়েস্টার্ন সিডনি স্টেডিয়ামে এবং একই স্টেডিয়ামে সেকেন্ড ম্যাচটা নর্থ কোরিয়ার সাথে খেলবে। আর বাংলাদেশের মেয়েরা নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে নয় মার্চ উজবেকিস্তানের বিপক্ষে পার্থ রেক্টাঙ্গুলার স্টেডিয়ামে।